পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিকের প্রথম দিন, first language, I am a teacher, ফলে সব এডুকেশনাল খবরাখবর আমার কাছ থেকে পাবেন। প্রথম পরীক্ষা হয়েছে, প্রথম পরীক্ষায় সাংবাদিকরা, স্টুডেন্টরা বেরোচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করছে, how was your exam, পরীক্ষা কেমন হলো? তারা উত্তরে একটা মেয়ে বলে দিয়েছে যে পরীক্ষা কি দেব, স্যারকে দেখেই তো আমি ক্রাশ খেয়ে গিয়েছি।
কিন্তু যেই স্যারটা ঢুকেছিল, স্যারটাকে দেখে প্রথমেই ক্রাশ খেয়ে বসে আছি। আর পরীক্ষা বসে বসে দেখতেছি স্যারটাকে, যা মতলব যেগুলো মনে ছিল ওইগুলোও ভুলে গেছি। না, স্যারটাকে দেখতে ভালো ছিল, স্যারটাকে দেখে ক্রাশ খেয়ে গেছি, মানে দেখতে হ্যান্ডসাম ছিল, ভালো লেগে গেছিলো স্যারটাকে, তাই জন্য লিখতে পারিনি, মানে যেইটুকু মনে ছিল ওইগুলোও ভুলে গেছি। হ্যাঁ, এমনি হ্যাঁ পাস করে যাবো।
যিনি গার্ড পড়েছে সেই স্যারকে দেখে উনি ক্রাশ খেয়ে গিয়েছে। যে সময় স্যারকে দেখে আমরা প্যান্টে পেচ্ছাপ করে ফেলতাম, সেই সময়কার আজকালকার ছেলে মেয়েরা তারা স্যার ম্যাডামদেরকে দেখে ক্রাশ খেয়ে ফেলছে। বলুন তো শিক্ষার কোন লেভেলে আমরা পৌঁছে গিয়েছি? আমার রাসূল বলেছেন, আনা ওয়ালাদু আনা ওয়ালাদুকুম, হ্যাঁ, আমি তোমাদের পিতার মতো, আমি তোমাদের পিতার মতো, তোমরা আমার সন্তানের মতো, আমি তোমাদের টিচার। ইন্নী বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের শিক্ষক, আমি তোমাদের বাপের মতন, তোমরা আমার সন্তানের মতো। আমি জিজ্ঞাসা করতে চাই, শিক্ষক যদি বাপের সমতুল্য হয়, তাহলে এই মেয়েটা সে একটা স্যারকে দেখে ক্রাশ খেয়ে যাবে? কথা বলেন। তাকে জিজ্ঞেস করছে পরীক্ষা কেমন হলো, কতটা লিখতে পারলে? বলে যা পড়ে এসেছিলাম স্যারকে দেখে আমি পুরো সব ভুলে গিয়েছি। My memory was blank, আমি পুরো ভুলে গিয়েছি। বিশ্বাস করুন, হাতে ধরে বলে যাই, আজকে স্কুল থেকে আপনি জুতো পাবেন, স্কুল থেকে ব্যাগ পাবেন, সাইকেল পাবেন, জামা পাবেন, কিন্তু স্কুল থেকে আপনি শিক্ষা পাবেন না। শিক্ষাটা বাইরে থেকে নিতে হবে। আর স্কুল থেকে ট্যাবের পয়সা পাবেন, মোবাইল কেনার সব পাবেন, কিন্তু শিক্ষাটা আপনাকে বাইরে থেকে নিতে হবে। আজকে স্কুলটাকে কি হয়েছে, কোন জায়গায় কলেজটা কোন জায়গায় পৌঁছে গিয়েছে। আমাদের মুসলিম ছেলে মেয়েরা এই ভ্যালেন্টাইন্স ডে নাম করে সরস্বতী পুজো মানাচ্ছে আমাদের মুসলিম যুবক ছেলেরা। আমি তো দেখলাম বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে পড়েছে সরস্বতী পুজোর দিন, সেই দিন প্রত্যেকটা যুবক ছেলে ইয়েলো কালারের পাঞ্জাবি পরে হুড খোলা গাড়ির উপরে দাঁড়িয়ে সেলফি তুলতে তুলতে নন মুসলিমদের সাথে হো করতে করতে যাচ্ছে। এটা তাদের ধর্ম, সরস্বতী পুজো তারা পালন করবে ইয়েলো কালারের শাড়ি, ইয়েলো কালারের পাঞ্জাবি পরে। আর তুমি রাসূলুল্লাহর সুন্নাত তরিকায় বিয়ে করে সেই বিয়েকে অপবিত্র করছো ওদের কালচারকে আমদানি করে। মান তাশাব্বাহা বিকওমিন হুয়া মিনহুম। বিশ্বনবী বলেছে যে যাকে অনুসরণ করবে হাসর তার সাথে তার হবে। সুতরাং তুমি যদি মনে করো আমি মদিনা ওয়ালার সাথে জান্নাতি হতে চাই, তাহলে you have to live this type of cultures. তোমাকে সব ছাড়তে হবে, এসব ছাড়তে হবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ধারণা ছাড়তে হবে। হাতে ধরে বলে যায়, আজ যুব সমাজ কোথায়? এই ছোট্ট লাইফ, এই টাইমটাকে তোমরা নষ্ট করো না। বিশেষ করে আমি যুবকদেরকে বলবো, যুবক ছেলে, তুমি যার পিছনে ঘুরে বেড়াচ্ছ, যার পিছনে টাইম দিচ্ছ, বিশ্বাস করো তুমি তাকে পাবে না, তুমি তাকে পাবে না। তুমি করো না যত পারো চ্যাটিং আর ডেটিং, কিন্তু আমার আল্লাহ শেষে করবেন সেটিং। আল্লাহর তরফ থেকে যদি তার সাথে লেখা না থাকে, ছান্নাতলায় পর সেখান থেকে উঠে পালিয়ে যাবে। সেই জন্য যুবক খবরদার নয়। আর যদি তুমি এমনটি করতে থাকো তাহলে তোমার দুনিয়াও যাবে, আখিরাতও যাবে, তোমার ক্যারিয়ার শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কোনো মেয়ের বাপ তোমাকে মেয়ে দিতে চাইবে না। অভাব যখন তোমার দরজায় এসে দাঁড়াবে, ভালোবাসা জানালা দিয়ে উড়ে পালাবে। যে বিবিকে তুমি মহাব্বত করে বিয়ে করে আনলে, সেই বিবি তোমার ভালোবাসার মূল্য তখন বুঝবে না। তার প্রয়োজন যা কিছু সেগুলো যদি তুমি না দিতে পারো, তাহলে তুমি তোমার বিবির মন রাখতে পারবে না, ভালোবাসা টেকসই হবে না। সুতরাং যুবক, নারীর পিছনে না ঘুরে তুমি ক্যারিয়ারের পিছনে ঘোরো। তুমি নারীর পিছনে না ঘুরে তুমি আল্লাহকে রাজি করার চেষ্টা করো, তাহলে তোমার দুনিয়াও ঠিক হবে, আখিরাতটাও ঠিক হবে। আল্লাহ বোঝার তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? এ নওজোয়ান তরুণের, হযরতে হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি কত বড় আল্লাহর ওলি। এই হাসান বাসরির লাইফ হিস্ট্রি আমরা সবাই কম বেশি শুনেছি, কিন্তু আমরা কি জানি এই হাসান বাসরির লাইফটা কেমন করে চেঞ্জ হয়েছিল? তরুণেরা ও আমার যুবতী বোনেরা, খেয়াল করে শুনুন। আমি যুবক যুবতীদেরকে মোটিভেট করতে চাই। ও যুবকরা ভালো করে শোনো, তুমি যে বয়সে ডেটিং আর চ্যাটিং করছো, হাসান বাসরি বাসরার জামে মসজিদের সামনে এভরি সিঙ্গেল ফ্রাইডে প্রতি জুমার দিনেতে তিনি গরিব দুঃখী অসহায় মানুষদের সাহায্যের জন্য দাঁড়িয়ে যেতেন। কোনোদিন খানা নিয়ে হাজির হতেন, মানুষকে খানা খাওয়াতেন, মানুষ গরিব মানুষরা দাঁড়িয়ে থাকতো, খানা খাওয়াতেন। এইভাবে প্রতিদিন তিনি সেই কাজ করতেন। আল্লাহ পাক তাকে পয়সা দিয়েছিলেন, পয়সাটা ভালো কাজে লাগাচ্ছিলেন। কাজ ভালো না খারাপ? এই কথা বলেন, ভালো না খারাপ? ডেফিনেটলি ভালো। কিন্তু আজকাল দেখতে পাওয়া যায় আল্লাহ যাকে পয়সা দিয়েছে উনি কুকুর লড়াইয়ে পয়সা ইনভেস্ট করছে, উনি পার্টি অফিসে পার্টির চাঁদা দিচ্ছে মারামারি করার জন্য, বিশ্বাস করুন, উনি আপনার কি বলে কলকাতার ঘোড়ার এসে টাকা ছড়াচ্ছে। মুসলমানের আমিরি যদি দেখতে চান তাহলে আপনি মুসলমানের বিয়ে বাড়িতে চলে যান, অথবা আপনি ওই কাবালির অনুষ্ঠান, আপনি পার্টি অফিসগুলো গিয়ে দেখে আসুন, মুসলমানের আমিরি দেখতে পাবেন। আর মুসলমানের গরিবই যদি দেখতে চান তাহলে জুম্মার দিন ওই খনখনে টিনটাকে একবার উঁকি দিয়ে দেখবেন, বুঝতে পারবেন মুসলমানের চেয়ে গরিব আর কেউ নেই। যে ছোট এক টাকার কয়েন মার্কেটেও চলে না, ভিখারিও নেয় না, সেই ছোট এক টাকার কয়েন মসজিদের ডাব্বায় পড়ছে ফটাফট। কথা বুঝতে পারছেন? আর জলসাতেও আপনি চাঁদা চাইতে যান, কেউ দিচ্ছে চাঁদা, কেউ দিচ্ছে বাঁধা, 50 টাকা দিয়ে বলছে আর কত দেব দাদা। কথা বুঝতে পারছেন না? ও মনে করছে আমি বিরাট কিছু করে ফেলেছি, 50 টাকা দিয়ে নবীর জলসাকে উদ্ধার করে ফেলেছি। মনে রাখবেন, আপনাকে ছাড়াও রাসূলের জলসা হবে, আপনাকে ছাড়াও আল্লাহর দিন দুনিয়ায় কায়েম থাকবে। কিন্তু ইয়াদ রাখনা, আপনি রাসূলকে ছাড়া, আল্লাহর দিনকে ছাড়া আপনি আগেও হেরে গিয়েছেন, এখনো হারছেন, ভবিষ্যতেও হারবেন। এটা কোনো, এই কথায় কোনো ভেজাল নেই। 24 ক্যারেট হলমার্কযুক্ত সোনার গহনাতে ভেজাল থাকতে পারে, কিন্তু এই কথাতে কোনো ভেজাল নেই। আপনি আল্লাহকে ছেড়ে দেন, আপনি হেরে যাবেন। আপনি রাসূলকে ছেড়ে দেন, আপনি হেরে যাবেন। আপনি কোরআনকে ছেড়ে দেন, আপনি হেরে যাবেন। সেই জন্য আমি বলবো, ও যুবক, তোমার পয়সা আল্লাহ যদি দিয়েছে, মনে রাখবেন হযরত আলী শেরে খোদার একটা কথা বলি, আল্লাহ যদি কোনো এলাকায় কাউকে ধনী বানায়, যদি কারোর পয়সা বাড়তি দেন, তাহলে ওই এলাকায় এমন লোককে আল্লাহ রাখেন যার পয়সা ঘাটতি দেন। একজনের বাড়তি আর একজনের ঘাটতি। আল্লাহ যাকে পয়সা দিয়েছেন সে যেন এটা মনে না করে আল্লাহ এগুলো জমা করার জন্য আমাকে দিয়েছেন, ব্যাংক ব্যালেন্স করার জন্য দিয়েছেন। না, আপনি মনে রাখবেন, ফোনের আপনি ব্র্যান্ড পাবেন, ফোনের আপনি ব্র্যান্ড পাবেন, আপনি আপনার ফ্রিজের ব্র্যান্ড পাবেন, আপনার এসির ব্র্যান্ড পাবেন, আপনার সমস্ত পরনের পোশাকের ব্র্যান্ড পাবেন, কিন্তু ইয়াদ রাখনা, মৃত্যুর পরে কাফনের কাপড়ের কোনো ব্র্যান্ড আপনার জন্য হয়নি পৃথিবীতে এখনো। আপনি পয়সাওয়ালা বলেছেন, সেই 100 টাকা 80 টাকা যা মিটারের কাফন দিয়ে আপনাকে দাফন করা হবে। আপনার এলাকার টোটোওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালার মৃত্যুর পরে ওই একই দামের কাপড় দিয়েও তাকে দাফন করা হবে। বড় লোকের ছেলেটা গিয়ে বলবে না আমার আব্বা বিশাল পয়সাওয়ালা ছিল, সুতরাং ভালো দামের কাফন বের করুন। না, কাফনের কোয়ালিটি একটাই, কাফনের কোনো ব্র্যান্ড হয় না, মনে রাখবেন। আর কাফনের কোনো পকেট হয় না। আপনি জমিয়ে রাখছেন, নিয়ে যাবেন কি করে? পকেট নেই যে, পকেট নেই। সুতরাং যেখানে বাড়তি, তার মানে ওর আশপাশে কারণ না কারোর ঘাটতি। আপনি এই ঘাটতিটা একটু পূরণ করুন, ঘাটতি পূরণ করুন। বিশ্বাস করুন, আপনি আপনার ছেলের বিয়েতে আপনি খরচা করুন, কোনো অসুবিধা নেই, আল্লাহ দিয়েছে, মাল দিয়েছে, ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। কিন্তু তার মানে এই, আপনি বিয়ের 4 দিন আগে থেকে আপনি ডিজে চালাবেন, বিয়ে বাড়িতে এখন বিয়ের 2-3 দিন আগে থেকে বাজছে ডিজে, ছেলে নাচছে, মেয়ে নাচছে, বাপও নাচছে, নিজে লজ্জা শরমের মাথা খেয়ে বাপও নাচছে। বিশ্বাস করুন, জোকার নিয়ে আসছে বিয়ে বাড়িতে খেলা দেখানোর জন্য। অথচ ওই মহল্লাতে একটা গরিবের মেয়ে, তার বিয়ের বয়স, বাপের পয়সা নেই বলে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছে, তার দিকেও নজর নেই। যখন বড় লোকরা গরিবদের হক দেয় না, যখন পয়সাওয়ালা লোকেরা গরিবদের হক দেয় না, তখনই গরিবের মেয়েরা রাস্তায় নিলাম হয়ে যায়। আর যখন নিলাম হয়ে যায় তখন বড় লোক মুখে হাতে, হায় সর্বনাশ, এ কি হয়েছে, সমাজের মাথা মাথা কাটা গেল, খড়ম্বার নাক কেটে গেল। চেল্লাচ্ছেন কেন? চেল্লাচ্ছেন কেন? Don't create, sin create. আপনি খবরদার ওপেন করবেন না। আপনার দায়িত্ব ছিল এইগুলোকে দেখার, আপনি দেখেননি। আর আজকে যখন সে পরের ছেলের হাত ধরে পালিয়ে গিয়েছে, তখন আপনি তার বাপকে ব্লেম করছেন। ওর কি শুধু ওর বাপের তাই দায়িত্ব ছিল? আগে গরিবের এলাকায় একটা মেয়ে থাকলে পুরো মহল্লার সে মেয়ে হতো। আর আজকে তোমার বোঝা তুমি বও। আর এদিকে বলছো ওই Muslim all are united. What a joke, তামাশা নাকি? আমরা মুসলমান সব একেবারে ভাই ভাই, হাতে ধরে বলে যায়। আজকে যারা এখানে এসেছেন, আল্লাহ যদি পয়সা দেয়, পাশের দিকে তাকিয়ে দেখুন, নিচের দিকে তাকিয়ে দেখুন। মুসলমানের পয়সা হলে বড় বিল্ডিং বানায়, বড় বিল্ডিং বানায়। সেই বিল্ডিং এর উপর থেকে গরিবের মা বোনের ইজ্জত দেখার জন্য জানালা খিড়কি খুলে রাখে, যাতে গরিবের বাড়ির উঁকি মারা যায়। ছি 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 ছি। আল্লাহ পয়সা দিয়েছে, ওই পয়সা থেকে ইউটিলাইজ করুন, ভালো কাজে ব্যয় করুন। আল্লাহ আপনাকেও সুখে রাখবেন, প্রতিবেশীকেও সুখে রাখবেন, আর এর ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাতি বানিয়ে দেবেন। জোরে বলা যাবে না? হযরত হাসান বাসরি গরিবদেরকে দিচ্ছেন, গরিবদেরকে দিচ্ছেন। হঠাৎ করে একজনা মেয়ে ছেলে, পুরো মাথা থেকে পা পর্যন্ত পর্দায় ঢাকা, শুধু চোখ দুটো ফাঁকা, তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। On the main time Hasan Basri মেয়েটার কিচ্ছু দেখতে পাননি। বোরখা একেই তো বলে, পর্দা একেই তো বলে। আর আজকে আমাদের পর্দার ডিজাইন ওরে সর্বনাশ, ও একেবারে যত ফুল মার্কেটে ছিল, রজনীগন্ধা থেকে শুরু করে আর আপনার কি বলে গোলাপ থেকে শুরু করে পুরো বোরখার উপরে চাপিয়ে নিয়ে আসছে, আরই জরি দিয়ে পুরো ভর্তি করে ফেলেছে। এখন যুবক ছেলে কনফিউজড হয়ে গিয়েছে, আমি জরি দেখবো না জরি।